সম্প্রতি এক ওয়াজ মাহফিলের মধ্যে ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানার নাম উল্লেখ করে বয়ান করায় তুমুল সমালোচনার মুখে পড়েছেন ইসলামী বক্তা মুফতি amir hamja. এ ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। সৃষ্টিকর্তা সৃষ্টির সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে এ অভিনেত্রীকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন তিনি। এ নিয়ে যেন আলোচনা সমালোচনার শেষ নেই। এরই প্রেক্ষিতে নিজের বক্তব্য সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন amir hamja, যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। এদিকে ঘটনার ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ায় দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়েছেন amir hamja. মঙ্গলবার দুপুরে নিজের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান amir hamja. একটি ওয়াজ মাহফিলের ভিডিওতে দেখা যায় amir hamja বলেছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাঁটবেন, একশো সাতান্নটা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। নাম শুনেছেন? চেহারার কাটিংয়ে এখন এক নম্বরে আছেন। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণ সুন্দর ছিল আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিসসালাম। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাতে শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকুই আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তবে যদি আলোচনাটি পুরোপুরি শোনেন তাহলে দেখবেন আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল। ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।